রিস্টক ইনশাআল্লাহ করে ফেলেছি। এটার আরও কালার আসবে। আমি এর আগেও বলেছিলাম যে এটার মোট চারটা কালার। চারটা কালারের মধ্যে আমি হলো ফার্স্টে নিয়ে আসছিলাম এই কালারটা, সেকেন্ড টাইম নিয়ে আসছিলাম ওই কালারটা। এবার আরও দুটা কালার পাবেন, যেটা হলো গ্রিন আর রেডের মধ্যে পেয়ে যাবেন। তো খুবই সুন্দর একটা পিওর একেবারে সিল্ক, মানে পিওর হলো চিনন সিল্কের একটা ড্রেস আছে, পুরাটাই হলো প্রিন্টেড। আর এটার যদি আমি আপনাকে কালার বলতে চাই, আপনি যদি ড্রেসের কালার জানতে চান, ড্রেসের কালার আমি বলতে পারবো না এই কারণে, দেখতেই পাচ্ছেন যে পুরাটাই হলো প্রিন্টেড করা আছে। সো যদি এটা সালোয়ারের কালারের যান তাহলে এটা কিন্তু হলো খুব সুন্দর একটা হলো ইয়েলো কালার। হ্যাঁ, এটা মাস্টার্ড ইয়েলো না, এটা ইয়েলো একটা কালার, বাট ইয়েলো কালারটা সুইট একটা ইয়েলো কালার, কটকটা কালার না। তো ড্রেসটা আমি খুলে দেখাবো, তার আগে আমি একটু হলো ড্রেসটা সম্পর্কে হলো আপনাদেরকে বলে দিই। পুরাটাই দেখেন খুব সুন্দর করে হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আছে, দুই কালারের সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। মাঝখানে কিন্তু আবার হলো খুব সুন্দর হলো এই দেখেন কাজের মাঝে আবার হলো খুব সুন্দর করে হলো পুঁথিগুলো বসানো আছে, একেবারে জিরো সিকোয়েন্স বসানো আছে, পাইপ পুঁথি দিয়ে ওয়ার্ক করা আছে, এখানে তার ওয়ার্ক করা আছে, মানে কি নাই একটা ড্রেসের এই নেকে, এতটুকু নেকের মধ্যে হ্যান্ড জারদোজি ওয়ার্কের যা যা দরকার সম্পূর্ণ সবকিছু দিয়ে কাজ করা আছে। আর কাপড়ের কথা আমি যদি বলি পুরাটাই মাখন একেবারে। আর সেকেন্ড কালার হলো এই যে এটা, এটা হলো অনেকে আমাকে ইনবক্স করেছেন, ইভেন আজকে সকালেও কিন্তু আমাকে একজন ইনবক্স করেছেন। এটা হলো একেবারে একটা কি বলবো পেস্ট কালার, বাট হলো ডার্ক টাইপসের একটা হলো পেস্ট কালার। হ্যাঁ, কালারগুলো এগুলো কালারগুলো প্যাস্টেল টাইপসের কালারগুলো হয় যেহেতু এগুলো, তো এগুলো হলো বলা যায় না যে দেখেন সরে সরে যাচ্ছে। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার আছে, দুটাই কালার খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। পেজে ইনবক্স করবেন কি কারণে, আর পেজে ইনবক্স করতে বলি আমি কি কারণে সেটাও আপনাদেরকে বলি। কমেন্টসে আর ইনবক্স দুটা কিন্তু আলাদা রকম। কমেন্টসে যেটা থাকে, যারা হলো শুধু নক করে হলো কমেন্টস করে চলে যায়, বাট ইনবক্সে যে আপুরা থাকে তারা কিন্তু নেওয়ার জন্যই ইনবক্সে আসে। হ্যাঁ, তো দেখা যায় যে হলো আপনারা কষ্ট করে যারা নিতে চাচ্ছেন একেবারে ইনবক্স করবেন, ইনবক্স করলে আমাদের জন্য খুবই সুবিধা হয়। পুরা ড্রেসটা দেখেন, পুরা ড্রেসটা খুব সুন্দর একটা হলো, আমি যদি পুরা ড্রেসটা আপনাদেরকে দেখাতে পারি যে পুরা ড্রেসে কিন্তু একেবারে পিওর চিনন সিল্কের মধ্যে, যে দেখেন পিওর চিনন সিল্কের মধ্যে যেটা পুরাটাই হলো প্রিন্ট করা আছে এবং মাল্টি একটা প্রিন্ট আছে, মাল্টি একটা প্রিন্ট আছে। যে আমি এটাকে বলবো যে এটা ইয়েলো কালারের মধ্যে আছে, এটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, এটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, এভাবে কিন্তু বলতে পারবো না। আর এই নেকটা তো আমি সর্বপ্রথমেই দেখাচ্ছি যে নেক দেখেন, যে নেকে যে পরিমাণ হলো জারদোজি ওয়ার্ক করা আছে সেইটার সাথে আর কোনো কিছুই লাগে না।
তাছাড়া আর এটার মধ্যে কোনো কিছুই নেই। এখানে খুব সুন্দর একটা হলো লেস করা আছে, যে দেখেন খুব সুন্দর একটা লেস করা আছে। ব্যাক পার্টটাও আমরা সেম প্রিন্টেড পাবো, আর বডিতে আমরা এগুলো হলো 60 পাবো, আর আমরা ফুল স্লিভস পাবো, যেটা আপনি চাইলে কিন্তু এটা হলো ব্যাক পার্ট থেকে আপনি আপনার জন্য স্লিভস করে নিতে পারেন। আর প্রতিটা লাইভে আমি বলে দিয়েছি যে কিভাবে হলো স্লিভস করতে হয়। এইসব রানিং যে স্লিভসগুলো থাকে, ব্যাক পার্টটা টেলার্সকে এক সাইড দিয়ে কাটতে বলবেন, টেলার্স যখন এক সাইড দিয়ে কাটবে, এক সাইড দিয়ে আপনাদের জন্য স্লিভসের কাপড়টা বের হয়ে যাবে। 46 লং চলে আসবে। আর যেটা আমি বলেছিলাম যে হলো ওই যে আমি যদি ওভাবে বলতে চাই যে হলো এটার কালারটা কি, তো কামিজের কালারটা বলা যাবে না। খুব সুন্দর একটা হলো সুইট সুইট ইয়েলো কালারের একেবারে খুব সুন্দর একটা হলো আপনি ভিসকসের সালোয়ার পেয়ে যাবেন এটার সাথে, ঠিক আছে? এই যে দেখেন সালোয়ারটা, আর একেবারে পিওর শিফনের ওপরে এবার দেখেন, হ্যাঁ পিওর শিফনের ওপরে খুবই সুন্দর একটা হলো ওড়না আছে। কামিজে তো নেকে কাজ আছে। পুরা ওড়নাটা যদি আমি খুব ভালো মতো খেয়াল করেন, এই যে কামিজের দামান পোর্শনে যে লেসটা পেয়েছেন সেই লেসটা পেয়ে যাবেন পুরা হলো চারি সাইডে। আর এই যে কামিজের ফুল বডিতে এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্স আর এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু সিকোয়েন্স বসানো আছে ফুল ওড়নাতে। সাথে কি আছে? সাথে এই যে খুব সুন্দর একটা হলো টার্সেল দেওয়া আছে, লটকন যেটাকে বলা হয়। আর এই লটকনে দেখেন যে এটা কিন্তু কোনো হলো মানে কমন লটকন না, এখানেও কিন্তু খুব সুন্দর ওরা সুতা দিয়ে মানে হলো মোটা জরি সুতা দিয়ে ওয়ার্ক করেছে। এখানে যেটা আছে সেটা হলো রিবন দিয়ে ওয়ার্ক করা আছে। সো খুব দারুণ একটা আছে যে নর্মাল একটা ড্রেস আর একটা দিল্লি বুটিক্সের অরিজিনাল যে দিল্লি বুটিক্স থাকে সেটার মধ্যে পার্থক্যটা বোঝা যায়। তো এটা হলো এই কালারটা, খুব সুন্দর একটা কালার আছে, খুব দারুণ একটা ড্রেস আছে। তো এইটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। দুইটা পিস আছে, দুইজন আপুকে দিতে পারবো, তার বেশি আমি দিতে পারবো না। আর এটা হলো সেকেন্ড কালারটা। সেকেন্ড কালারটা তো অনেকবারই রিস্টক হয়েছে, এবার লাস্ট টাইমের মতো রিস্টক হয়েছে, মানে এই ড্রেস আর আসবে না। হয়তোবা এই ড্রেসের আপনি যদি হলো কালার চান সেই ক্ষেত্রে হলো কালার আমাদের আনা সম্ভব হবে, বাট হলো সেম ড্রেসটা আর মনে হয় না আসবে। তো সেম ড্রেস জাস্ট হলো দুইটা দুই কালার আমি দেখিয়ে দিয়েছি, একেবারে ভিডিওর শুরুতেই দেখাইছি যে দেখেন এখানে কি সুন্দর করে ওয়ার্ক করা আছে। ভিডিওর শুরুতে কিন্তু আমি আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি যে এখানে দেখেন কারদানা ওয়ার্ক করা আছে, যে দেখেন ছোট ছোট স্টোনের মতো বসানো আছে যেগুলোকে কারদানা বলা হয়। তো সেই কারদানা ওয়ার্কও কিন্তু এখানে খুব সুন্দর করে করা আছে। হ্যাঁ, সো এটাও কিন্তু খুব দারুণ, এই কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, যেটা যার গায়ে মানে যার সাথে স্যুট করে যে কালারটা সেই কালারটা নিয়ে নেবেন। খুব তাড়াতাড়ি স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন পেজে।
আর প্রতিটা ড্রেস আমি বলবো যে 100% কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন, আমাদের কোনো রিটার্ন পলিসি নাই। অল ড্রেস চেক করে দিব, আপনার দায়িত্ব হলো ডেলিভারি বয়ের সামনে দাঁড়িয়ে থেকে চেক করে নিন। প্রতিটা জায়গায় প্রতিটা লাইভে খুব সুন্দর করে বলে দেওয়া হয়। এটাও পুরো ওড়নাটাতেই কিন্তু খুব সুন্দর করে যে দেখেন, এটাতে কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এই ওড়নাটাতে কিন্তু জরি সুতা দিয়ে ওয়ার্ক করে খুব সুন্দর করে সিকোয়েন্স বসানো আছে, চারি সাইডে এই লেসটা বসানো আছে, আর এই টার্সেলটা তো থাকবে মাস্ট। তো এটা হলো যার ভালো লাগবে এই কালারটা সে নিয়ে ফেলবেন খুবই তাড়াতাড়ি। এটা এক পিসই আছে, একজন আপুকে দিতে পারবো। আল্লাহ হাফেজ।